দেখছো ছেলেটা তো ঠিকই সত্যি কথা বলছে, ওর আম্মু অসুস্থ ছিল এই জন্য ফোনে কথা বলছে।
আরে তুমি জানো না, তুমি তো আর আও না, আমি জেদ নাই আইয়া দেই গেল আই নাই। এই তোর আরে এখানে চাকরি করা লাগবে না, তুই যাই যা।
না স্যার, স্যার আমার কাপড় গাড়ি দেন স্যার, স্যার স্যার বিশ্বাস করেন স্যার, এরকম ফাঁকি করে না স্যার।
আরে যা, তোরে আমি প্রায় সময় আইয়া দেখি তুই নাই।
না স্যার, স্যার এরকম করেন না স্যার।
আমি অনেক সময় যে মোটর সাইকেল দিয়ে আইয়া দেখি গেলে তুই নাই, এরকম খালি পড়ে থাকি।
স্যার স্যার
এটি দেখাশোনা কি করবে ক?
আমি তো আম্মুর কথা বলতে গেছিলাম, বললাম তো।
তোরে আমার চাকরি করা লাগবে না, যা
না স্যার, স্যার স্যার ইয়ে করেন না স্যার, স্যার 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 আর বাইক করে দেন না।
যা, তোর আর আমার বাড়ি কাম করা লাগবে না, যা।
আরে আরে কি করতেছিস এরকম করে? উঠো উঠো।
ওই তো বাজে কই গেল একজনের তো দেখি।
কি ব্যাপার, বাড়ি ঘরের এই অবস্থা কেন? আমরা আর কতদিন ভাড়া বাড়িতে থাকবো? বাড়ি কমপ্লিট হতে আর কতদিন লাগবো? যত দ্রুত পারো বাড়ি কমপ্লিট করো, আমি আর ভাড়া বাড়িতে থাকতে পারবো না।
আচ্ছা শোনো না, ওই শালার পেশালারে কইছি যে তাড়াতাড়ি বাড়ির কামটা শেষ করতে, ওই খালি কয় শেষ হয়ে যাবে, টেকা দেন, টেকা পাঠাই, কাজ কামের কোনো খবর নেই। কইছে এই কয়েকদিনে শেষ করবে কাজ। আচ্ছা সবই বুঝলাম, কিন্তু তোফাজ্জলে কই? এই তোফাজ্জেল, তোফাজ্জেল গেল কই? হয় তোফাজ্জেল একটা ঘন্টা আইছে, এই না আইছি, কিন্তু ওয়ারে তো দেই না। তোফাজ্জলে কই গেল? ফোন দিয়ে তো দেখছো কি অবস্থা, মোবাইলটা ব্যস্ত। কি করা উচিত ওরে? আরে ঠিক মতন তো পাইও না।
আচ্ছা তুমি এত চিল্লা চিল্লা করো না, হয়তো ওয়াশরুমে কোথাও গেছে।
ওয়াশরুমে গেছে ঠিক আছে, তাই মোবাইল ব্যস্ত কেন? ওয়াশরুমে গেলে কি মোবাইল ব্যস্ত থাকে মাইসের? ওই তোফাজ্জেল, তোফাজ্জেল কই গেল ভাই?
স্যার আসসালামু আলাইকুম।
কই গেছিলি তুই? হ্যাঁ, এই কই গেছিলি তুই?
স্যার আম্মা অসুস্থ তো, আম্মা কথা বলতে গেছিলাম,
এই তোর আম্মা অসুস্থ না কে অসুস্থ এটা দেখ তো আমার বিষয় না। এই ছোট লোকের বাচ্চা, এই ইতরের বাচ্চা, তোরে কতবার এই যে কত খুনাইয়া খারাই গেছি, তোরে বিরচাই, তোরে ডাকি, তোরে যে পাই না। এই তুই কই থাকস? আবার কথা আইয়া কথা আমার মিছা কথা যে আম্মাই অসুস্থ। হ্যাঁ, সারাক্ষণ ফোনে কথা কস, ফোন 50টা ফোন দিছি তোরে ফোনে পাই না, এত কথা কেন লাগে কস? এই আবার মিছা কথা কস।
বললাম তো আম্মা অসুস্থ। আম্মা
আরে বারবার তুমি ওকে মারতেছো কি লেগা? হয়তো ওর মা অসুস্থ থাকতে পারে, সেই জন্য ফোনে কথা ব্যস্ত ছিল।
আরে তুমি জানো না যে না একদিন হইয়া পাই না। এই ছোট লোক ইতরের এরকম শিক্ষা না দিলে হয় না। এই যে এত খোলামেলা জায়গা দেখো, এই যে মাল সাবানা পড়িয়া থাকে, যদি কেউ নিয়ে যায় হয় দেবে? হয়তো দেবে না।
ঠিক আছে সেটা তো বুঝাই বললেই হয়।
বুঝাই এরকম বারে বারে অনেকবার বলছি, কিন্তু ওই শোনে না। ওই ফোন দিলেই জায়গায় ওদিকে ওদিকে এত এত দৌড়ে এই বাড়ি বাড়ি দেখাশোনা কে করবে?
আচ্ছা তুমি বলো, কোথায় গেছিলে তুমি?
ম্যাডাম বিশ্বাস করেন সত্যি বলতেছে, আমার আম্মা অনেক অসুস্থ, আমি আম্মার কথা বলতে সাইডে গেছিলাম।
দেখছো ছেলেটা তো ঠিকই সত্যি কথাই বলছে, ওর আম্মু অসুস্থ ছিল এই জন্য ফোনে কথা বলছে।
আরে তুমি জানো না, তুমি তো আর আও না, আমি জেদ নাই আইয়া দেই গেল আই নাই। এই তোর আরে এখানে চাকরি করা লাগবে না, তুই যাই যা।
না স্যার, স্যার আমার কাপড় গাড়ি দেন স্যার, স্যার, স্যার বিশ্বাস করেন স্যার, এরকম ফাঁকি করে না স্যার।
আরে যা, তোরে আমি প্রায় সময় আইয়া দেখি তুই নাই।
না স্যার, স্যার এরকম করেন না স্যার।
আমি অনেক সময় যে মোটর সাইকেল দিয়ে আইয়া দেখি গেলে তুই নাই, এরকম খালি পড়ে থাকি।
স্যার, স্যার
এটি দেখাশোনা কি করবে ক?
আমি তো আম্মুর কথা বলতে গেছিলাম, বললাম তো।
তোরে আমার চাকরি করা লাগবে না, যা
না স্যার, না স্যার, ইয়ে করেন না স্যার, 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 স্যার আমার বাইকে দেন না।
যা, তোর আর আমার বাড়ি কাম করা লাগবে না, যা।
আরে আরে কি করতেছো এরকম করে? উঠো উঠো, তুমি কি শুরু করছো? বারবার ছেলেটা তোমার হাত তুলতেছে কেন? ওর বাবা মা অসুস্থ ছিল এই জন্য তো ব্যস্ত ছিল, তাই না?
আরে তুমি জানো না ওগো ব্যাপার, ওরা দিনের ভিতরে 100 বার কয় মিশা কথা, ওগো পেটটা ভরাই মিশা কথা।
তুমি চুপ থাকো, তোমার সাথে বিয়ে হয়ে আমার জীবনটা শেষ। তুমি আসলে একটা খবিস। এই তোমাদের যাও, কাজে যাও, চলো তাড়াতাড়ি বাড়ির কাজ শেষ করো।
স্যার আসসালামু আলাইকুম।